সে বড় মাপের ব্যক্তি, এটা সে দুনিয়াবি লাইনের যে বড় মাপের ব্যক্তি সেটা তার মানুষ বলে, আমি সেটা মানি। কিন্তু আখেরাত আখেরাত এবং কোরআন সুন্নাহর দিকে তারা আমি বড় মাপের ব্যক্তি এটা আমি এই ইয়ে বলতে পারি না। কারণ সে ক্ষমতা আসার পরে একজন মুসলমান, একজন ইমানদার যদি রাষ্ট্রের ক্ষমতা আসে, ওই দেশে কোরআন কোরআন এবং সুন্নাহ মোতাবেক দেশের জনগণ কিভাবে চলবো সেই প্রসেসে সে আগায়, কিন্তু তারা আমি সেই প্রসেস দেখতেছি না, তারা আমি সেই প্রসেসে দেখতে পাচ্ছি না। একজন মুসলমান, একজন ইমানদার, একজন মুসলমানের সন্তান যদি একটা রাষ্ট্রের প্রধান হয়, রাষ্ট্রের আমির হয়, সে তার চিন্তাধারা থাকুক আমার দেশের জনগণ, আমার দেশের সাধারণ সাধারণ জনগণ কিভাবে কোরআন সুন্নাহমুখী হইব, কিভাবে ইসলামমুখী হইব, কিভাবে ইসলামের দিকে অগ্রসর হইব, কিন্তু সেটা আমি তার দেখতেছি। কোরআন সুন্নাহ মোতাবেক ইয়ে ইয়ে ক্ষমতায় যায় আর দেশ পরিচালনার দায়িত্বে একবার হেফাজত শাপলা চত্বরে ডাক দিছিল তেরো সালে, সেবা যে হেফাজতের যে ডাকটা, সেই বিপ্লবটা ঠিক ছিল সে কোরআনের পক্ষে। কিন্তু এছাড়া অন্য অন্য ইসলামী দলগুলা যেগুলা গণতন্ত্রের মাধ্যমে ওই না পশ্চিমা খ্রিস্টান ইহুদিদের আবিষ্কারিত গণতন্ত্র, আব্রাহাম লিঙ্কনের প্রতিষ্ঠিত গণতন্ত্রের মাধ্যমে নির্বাচন আসতে চায়, এদের আমি এই ইসলামী হুকুমত কায়েম করার ব্যাপারে আমি এদের কোনো কিছু আমি এটা বুঝি না, তারা কিভাবে কি করবো। তারা কোরআন সুন্নাহ আইনটা যেভাবে যে কথাটা বলছেন, রাজনীতি দল যে গণতন্ত্র মাইনা নির্বাচন আসলে রাজনীতি দল হইব, আর এই গণতন্ত্র যারা মানে না তারা তো সঠিক পথ আছে। এই গণতন্ত্র তো কুফুরি মাতাবে, এটা মান্য ভালোর খারাপের মাধ্যমে ভালো কিছু আশা করা যায় না, ভালোর মাধ্যমে ভালো কিছু আশা করা যায় না। আমরা বাংলাদেশ উম্মতি মুহাম্মাদি দল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারীদের দল, আমরা আমরা নিবন্ধনে যাই নাই, কারণ সেই নিবন্ধনে এসে কুফুরি মতাবেদ, এটা ইসলাম এটা সমর্থন করে না। এখন আমাদের, আমি বলতেছি, আমাদের যদি এই আমরা যে রাষ্ট্রের আইন কোরআন সুন্নাহ এটা প্রচার করতেছি, বাংলাদেশের প্রতিটা ইমানদার মুসলমান মনে করে বলেন না আমাদের দেশ রাষ্ট্রীয় আইন কোরআন সুন্নাহ হলে দেশে শান্তি আসবে, ভালো চলবো, তাহলে তারা যদি কোরআনের পক্ষে সমর্থন দেয় কোথায় যাবো গা মনে করেন সেই নাস্তিক মদত ইয়ে মুরতাদ এই দেশে তুমি দৌড়ে। আমরা একজন মুসলমান, ইনি একজন মুসলমান, মুসলমানের যে ইমানি দায়িত্ব সেই ইমানি দায়িত্ব তার জায়গা থেকে সে যদি পালন করে বলে আওয়াজ তোলে বলে আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআনের চাই। আমরা যে একটা স্লোগান দেই, নারায়ণ তাকবীর আল্লাহু আকবার, এই মুহূর্তে দরকার কোরআন সুন্নাহ সরকার, বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআনের চাই, কোরআনের চাই, কোরআন সুন্নাহর বাহিরে অন্য আইন মানি না, চলবো না। আমরা দয়াল নবী সেনা কোনো বাধাই ভয় করি না। যদি আল্লাহর কোরআনের পক্ষে, আল্লাহর নবীর ইসলামের পক্ষে যদি আমরা স্লোগান দেই, আর কোরআন সুন্নাহর বাইরে ইসলামের কোনো বিধান নাই, তাইলে দেখা যাইতেছে যে প্রতিটা গ্রাম থেকে যদি ইমানদার মুসলমান ওইভাবে জাগরণ তুলে ওঠে, তাহলে এই দেশে মাত্র অন টাইম মনে করেন রাষ্ট্রীয় কোরআন সুন্নাহ করার জন্য। হ্যাঁ, অন্য অন্য ধর্ম অবলম্বী যারা আছেন তারা হুজুর সাল্লাম যখন ইয়া মক্কা মদিনা সে যখন রাষ্ট্রের আমির ছিলেন, রাষ্ট্র পরিচালনা করছেন, তখন অন্য ইহুদি ধর্ম ওই তার রাজ্যের ভিতর বাস করছে, ওই মোশেক যারা হিন্দু ধর্ম তারা বাস করছে, তাদের বা তারা বাস করছে, তাদের তো কোনো জোর জুলুম করা হয়নি। বাংলাদেশে তাদের ধর্ম তারা যেভাবে বাস করতেছে সেইভাবে যারা এইভাবে।